বাংলাদেশ ফুটবল দল 2024 সালে 6টি ম্যাচ খেলেছে, যেখানে একটিতে জয় পেয়েছে বাংলাদেশ দল, অপরদিকে হেরেছে 5টি ম্যাচেই। হারতেই পারে একটি দল, তবে তার চাইতে বেশি অবাক করার বিষয় হলো 2024 সালে যে 5টি ম্যাচে বাংলাদেশ হেরেছে সেখানে তারা গোল হজম করেছে 13টি। তার মানে ভুটানের বিপক্ষে দ্বিতীয় প্রীতি ম্যাচে তারা একটি গোল হজম করলেও বাকি যে 4টি ম্যাচে তারা পরাজয় বরণ করেছে সেখানে তারা গোল হজম করেছে 12টি। ভুটানের বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচে জয় এবং দ্বিতীয় ম্যাচে কেমন পারফরমেন্স করেছে, এছাড়া 2024 সালের 6টি ম্যাচের খুঁটিনাটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শেষ মুহূর্তে গোল হজম করবে বাংলাদেশ, এটি যেন নিয়মে পরিণত হয়েছে, যেটি ভুটানের বিপক্ষেও আবারও প্রমাণিত হলো। প্রথম ম্যাচে ভুটানের বিপক্ষে 1-0 গোলে জয় পেলেও দ্বিতীয় ম্যাচে শেষ মুহূর্তের গোলে 1-0-তে পরাজয় বরণ করতে হয় লাল সবুজ জার্সিধারীদের। 2016 সালের এশিয়ান কাপ বাছাই ভুটানের কাছে হেরেছিল লাল সবুজরা। আরেকটি এশিয়ান কাপ বাছাইয়ের আগে ফের হারলো বাংলাদেশ। দুই ম্যাচ সিরিজ 1-1 সমতায় শেষ হলো। শেখ মুরসালিনের একমাত্র গোলে প্রথম ম্যাচ জিতেছিল বাংলাদেশ। দুই পরিবর্তন এনে একাদশ সাজান হাবিয়ার কারবেরা। প্রথম ম্যাচে চোট পাওয়ায় ফরোয়ার্ড রাকিব হোসেনের জায়গায় শাহরিয়ার ইমন এবং ডিফেন্ডার বিশ্বনাথ ঘোষের জায়গায় ইসা ফয়সালকে খেলানো হয়। বাংলাদেশের মাঠ মাঠ ছিল ছন্দহীন, অপরিকল্পিত ছিল আক্রমণ ভাগও। সুযোগ নিয়ে শুরু থেকে চাপ সৃষ্টি করেছিল ভুটান। এরপরও শুরুর দিকে গোলরক্ষক মিতুল মার্মাকে বড় পরীক্ষা দিতে হয়নি। 33 মিনিটে প্রথম বড় পরীক্ষায় অবশ্য ভালোভাবে পাশ করেন মিতুল মার্মা। প্রথমার্ধের শেষ দিকে সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে। মিডফিল্ডার সোহেল রানার লম্বা বাড়ানো বল অফসাইডের ফাঁদ এড়ানো শাহরিয়ার ইমন অবশ্য বলের গতির সঙ্গে তাল মেলাতে পারেননি। মোহামেডান থেকে আবাহনীতে নাম লেখানো ফরোয়ার্ড শট নিয়েছিলেন বটে, ভুটানের গোলরক্ষকের গায়ে লেগে সেটা বাইরে দিয়ে চলে যায়। ম্যাচের দ্বিতীয়ার্ধে শাহরিয়ার ইমনকে তুলে তরুণ রাব্বি হোসেন রাহুলকে মাঠে পাঠান হাবিয়ার কারবেরা। ইসা ফয়সালকে তুলে মিরাজুল ইসলামকে মাঠে নামিয়ে আক্রমণ ভাগের শক্তি বাড়ান এই কোচ। জাতীয় দলের জার্সিতে এই ম্যাচ দিয়েই অভিষেক হলো অনূর্ধ্ব-20 সাফ চ্যাম্পিয়নশিপের সর্বোচ্চ গোলদাতা এবং সেরা খেলোয়াড়ের স্বীকৃতি পাওয়া মিরাজুল ইসলামের। অভিষেকটাও হতাশার অধ্যায় হয়ে রইল। যোগ করার সময়ে হজম করতে হলো গোল, সেই সাথে 1-0 গোলের পরাজয়। তার আগে 67 মিনিটে বক্সের মধ্যে ইয়েস দর্জির কোনো কোনো শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। তবে সবচাইতে মজার ব্যাপার হলো 2024 সালে বাংলাদেশ ফুটবল দল খেলেছে প্যালেস্টাইন, অস্ট্রেলিয়া, লেবানন, ভুটানের বিপক্ষে। শুধুমাত্র ভুটানের বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচে 1-0 গোলে জয় পেলেও বাকি যে তিনটি প্রতিপক্ষ রয়েছে সেখানে বাংলাদেশ দল কোন রকম প্রতিরোধ গড়তেই পারেননি। 6 ম্যাচের মধ্যে 13টি গোল হজম করেছে লাল সবুজ জার্সিধারীরা। অপরদিকে একটি গোল করতে পেরেছিলেন ভুটানের বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচে। 6 ম্যাচের মধ্যে এই একটি জয় নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে বাংলাদেশ দলকে।